একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়লো সাড়া, মুমিন হৃদয়ে পড়লো সাড়া, উঠল জেগে নতুন প্রাণ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দর্শক, পবিত্র মাহে রমাদানের সাহারির এই বরকতময় মুহূর্তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি সাহরী ও রমাদান শীর্ষক আমাদের আলোচনা অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা, আপনারা জানেন, আপনাদের করা বিভিন্ন রকমের প্রশ্নের উত্তর আমরা দিয়ে থাকি। যারা আমাদেরকে সরাসরি প্রশ্ন পাঠিয়েছেন অথবা টেলিফোন করে জানিয়েছেন, যেগুলো আমরা নিজেরা হয়তো লিখে রাখি, পাশাপাশি যেগুলো ইমেইলে আমরা প্রশ্ন পেয়েছি রমাদান বিষয়ক, রমাদানের বিভিন্ন টুকিটাকি বিষয়ে, আমরা সে প্রশ্নগুলো সময় সাপেক্ষে, সময় যতটুকু পারমিশন আমাদেরকে দেয় সে সাপেক্ষে আপনাদের সামনে আমরা পেশ করছি। আজকেও আমাদের সামনে অনেকগুলো প্রশ্ন রয়েছে। দর্শক, আশা করছি আপনারা সেই প্রশ্নগুলো শুনবেন এবং তার উত্তর শুনবেন। সাহারি খাওয়ার ফাঁকে ফাঁকে আমাদের কথাগুলো আপনারা মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন। আমরা আশা করছি যে কোরআন ও সুন্নাহর আলোকেই এই প্রশ্নের সঠিক উত্তর আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে প্রথম যে প্রশ্নটি আমাদের কাছে এসেছে সেটি হলো, সফরে কসর সালাত পড়তে হয়, তাহলে সফরে কি রোজা ভাঙতেই হবে? যেহেতু সফরের রোজা ভাঙার বিষয় আল কোরআনে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। দর্শক, এখানে যেটা বলেছেন যে সফরে কসর সালাত পড়তে হয়, আসলে যখন কেউ সফর করেন তখন সালাত কসর করা এটা হচ্ছে রোখসা। সালাত কসর করা অর্থাৎ চার রাকাতওয়ালা সালাতকে দু রাকাত করে পড়া, সেটি হচ্ছে তিনটে সালাহ, সালাতুল যহর, সালাতুল আসর এবং সালাতুল ইশা। এই সালাতগুলোকে দু রাকাত করে পড়া, এটাই হচ্ছে শরীয়তের নির্দেশ এবং এটাই হচ্ছে রোখসা। তবে এই রোখসাতটা এটা কি করতেই হবে, ফরজ, না করলে তার সালাতকে বাতিল হয়ে যাবে? না, সেটি নয়। যেহেতু একটি সহিহ হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন তু'তা রুখাসুহু কামা ইউহিব্বু আন তু'তা আযাইমুহু। আল্লাহ তাআলা পছন্দ করেন যে তার রুখসাতটা যেন গ্রহণ করা হয় যেভাবে তার আজিমত অর্থাৎ রুখসাতের না থাকা অবস্থায় যে সাধারণ অবস্থায় যে নির্দেশ, সেটি যেমন আল্লাহ তাআলা পছন্দ করেন যে বান্দা একদম সঠিকভাবে সুন্দরভাবে সালাত আদায় করবে, সেটা যেমন পছন্দ করেন, তেমনি যখন রুখসাত এসে যায় তখন রুখসাতটাকে গ্রহণ করা তিনি পছন্দ করেন। আবার আরেকটি বর্ণনা এভাবে আছে যে আল্লাহ তাআলা ইন্নাল্লাহা ইউহিব্বু আন তু'তা রুখাসুহু কামা ইয়াকরাহু আন তু'তা মাসিয়াতুহু, তিনি আল্লাহ তাআলা পছন্দ করেন যে তার রুখসাতটা নেওয়া হোক, যেভাবে তিনি অপছন্দ করেন তার পাপটা করা হোক। অর্থাৎ পাপ করাকে যেমন কেউ যদি পাপ করে থাকে সেটাকে যেমন তিনি অপছন্দ করেন, ঠিক বিপরীতে তিনি রুখসাত নেওয়াটাকে পছন্দ করেন। অতএব সালাতের ক্ষেত্রে আমরা বলবো যে সালাতের সফর যে রুখসাতটা, সে রুখসাত নেওয়াটা উত্তম এবং এটাই সুন্নাহর মুওয়াফিক। পারতপক্ষে ব্যক্তি যদি ভুলে না যায় তাহলে তার এই রুখসাতটা নেওয়া উচিত, কিন্তু কোনো কারণে সে রুখসাত যদি না নেয় তাহলে তার সালাত বাতিল হবে না। আর এখানে যেটি প্রশ্নকারী ভাই প্রশ্ন করেছেন যে একই রকম যদি সফরে কেউ যায় অথবা অসুস্থ কেউ থাকে তাহলে কি তাকে রোজা ভাঙতেই হবে? যদি তিনি রোজা না ভেঙে রেখে দেন তাহলে তার সেই রোজা কিংবা সিয়াম শুদ্ধ হবে কিনা? মূলত এটাই ছিল তার প্রশ্ন। অর্থাৎ রোজা ভাঙার যে রোকসাতটুকু শরিয়া আমাদেরকে দিয়েছে সেই রোকসাতটাকে গ্রহণ করতেই হবে। যদি না করে কেউ রোজা রেখে যায় তাহলে কি রোজাটা হবে না? প্রিয় দর্শক, অবশ্যই রোজা হবে। এখানে আমরা দেখি যে সূরা আল বাকারার একশো চুরাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্য থেকে যদি কেউ অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে সে অন্য আরেকদিন রোজা রাখবে, অর্থাৎ এদিন রোজা ভাঙবে। এই আয়াতের শেষে আল্লাহ তাআলা আরো বলছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, যে ব্যক্তি কোনো ভালো করার জন্য সে এগিয়ে আসে এবং সে সে স্বেচ্ছায় সেটা করে তাহলে এটা তার জন্য উত্তম। আর ওয়া আন তাসুমু খায়রুল লাকুম, তোমাদের জন্য রোজা রাখাটা উত্তম। এই যে রোকসাতটা দেওয়া হলো, রোকসাতটা দেওয়ার পরেও ওখানে বলা হচ্ছে রোজা রাখাটাই হচ্ছে উত্তম। কিন্তু আমরা অনেকগুলো হাদিসে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রোজা অবস্থায় রোজা ভেঙেছেন, একাধিক হাদিস সেভাবে রয়েছে। বরং কোথাও কোথাও যখন সাহাবারা ভাঙতে চাচ্ছিল না তখন তিনি সবার সামনে পানি পান করলেন, করে ভেঙে দেখালেন যাতে তার দেখা দেখে অন্যান্য সাহাবারা তারা রোজা ভাঙে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাইতে তো মুত্তাকি আর কেউ ছিলেন না। ফলে এখানে আমরা দেখি যে রোজা ভাঙার বিধানটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করেছেন। আবার দেখা যাচ্ছে যে কোনো কোনো সাহাবী বর্ণনা করছেন যে প্রচণ্ড গরমের সময় যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন তারা সফরে ছিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আরও দু একজন সাহাবী ছাড়া আর কেউ রোজাদার ছিলেন না, সবাই রোজা ভেঙেছে। তাহলে ওই সফর অবস্থায় এবং কঠিন সফর অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রেখেছেন। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে অন্য সকলের যে কষ্টটা হতো সে কষ্টের মধ্যে তাদের জন্য রোজা রাখাটা কঠিন ছিল, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সে তাকাত ছিল, কিংবা তার সাথে দু একজন সাহাবী যারা ছিলেন তাদেরও সে তাকাত এবং সামর্থ্য ছিল, ফলে তাদের জন্য রোজা রাখাটা সহজ ছিল। তাহলে সব কিছু মিলিয়ে যে সমাধানটা আমরা পাচ্ছি কোরআন এবং হাদিস থেকে, সেটি হচ্ছে সফর অবস্থায়, সফর আরামের হোক আর কঠিন হোক, উভয় অবস্থায় রোজা ভাঙাটা জায়েজ, যে কেউ চাইলে রোজা ভাঙতে পারেন। তবে যদি কষ্ট হয়, সফর কষ্টের হয়, তাহলে রোজা ভাঙাটাই উত্তম। আর যদি সফরটা খুবই আরামদায়ক হয় এবং সে অবস্থায় রোজা রাখাটা কোনো কষ্টেরই না হয়, তাহলে রোজা রাখাটা হচ্ছে উত্তম। এ হচ্ছে প্রিয় দর্শক সলিউশন। অতএব শরিয়াতের দৃষ্টিভঙ্গিটা আমাদেরকে বুঝতে হবে এবং কখন শরিয়াত সফর অবস্থায় রোজা ভাঙাটাকে বেশি উত্তম বলেছেন, কখন রাখাটাকে উত্তম বলেছেন, সে ব্যাপারে আমাদের একটু সচেতন থাকা প্রয়োজন। এরপরে আরেকটি প্রশ্ন এসেছে যে রোজা রাখার উদ্দেশ্যটা কি, হিকমতটা কি, কেন আল্লাহ তাআলা আমাদেরকে রোজা রাখতে বলেছেন, রোজা আমাদের উপর ফরজ করেছেন? খুবই সুন্দর প্রশ্ন। এটা শুধু সুন্দর প্রশ্ন নয়, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন প্রিয় দর্শক। কারণ আমরা যে এতগুলো বিধান পালন করব, আমরা যে রোজা রাখবো, সালাত পড়ব, আল্লাহ নির্দেশ মানব, তার কারণটা কি? কারণ জানার অধিকার আমাদের আছে। যদিও প্রত্যেকটা বিষয় সূক্ষ্ম, সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান অর্জন করা কিংবা কারণ জানা এটা খুব জরুরি বিষয় নয়, কিন্তু মৌলিক ক্ষেত্রে তো জানার প্রয়োজন। এবং সেই জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে বড় বড় যেই রোকনগুলো আমাদের উপর ফরজ করে দিয়েছেন তার প্রত্যেকটার কারণ তিনি বর্ণনা করেছেন। দুর্ভাগ্য আমাদের, আমরা অনেকে জানি না। ফলে আমাদের এই যে সালাত পড়া, সালাত এস্টাবলিশ করা, সিয়াম পালন করা, এগুলো অনেক সময় আমাদের জন্য অর্থবহ হয় না, কারণ আমরা মূল উদ্দেশ্য থেকে দূরে সরে যাই, শুধু বাহ্যিক আমলটুকু আমরা করি। তো সেক্ষেত্রে সিয়ামেরও মূল উদ্দেশ্যটা জানা, মূল হেকমতটা জানা আমাদের জন্য খুবই জরুরি। একটা মাস সিয়াম সাধনা করছি, সিয়াম সাধনার পরে আমরা কোন উদ্দেশ্য সাধন করব, কোন উদ্দেশ্য অর্জন করব, এটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য যে ভাই প্রশ্ন করেছেন তাকে আমরা ধন্যবাদ জানাই। এই উদ্দেশ্যটা কিন্তু আল্লাহ তাআলা বর্ণনা করে দিয়েছেন সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াত, যে আয়াতটি আমরা বারবার পড়েছি, এখনও পড়ি, কোনো কোনো পর্বে একাধিকবারও আমরা বলেছি, সেটিতেই কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছে, যেন তোমরা মুত্তাকি হও। অর্থাৎ ইসলামের সিয়াম সাধনা চাই এই মুসলিম উম্মার জন্য হোক অথবা অন্যান্য জাতির জন্য হোক, সবার জন্যই একই উদ্দেশ্যে ফরজ করা হয়েছে, সেটি হচ্ছে তাকওয়া অর্জন। তাকওয়া অর্জন, তাকওয়া মানে হচ্ছে আসলে আল্লাহকে ভয় করা, আল্লাহ সম্পর্কে সচেতন থাকা, আল্লাহর যাবতীয় নির্দেশ সাধ্য অনুযায়ী পরিপালন করা এবং আল্লাহর যাবতীয় নিষেধকৃত বস্তুগুলোকে পরিপূর্ণভাবে বর্জন করা। এটা হচ্ছে তাকওয়ার মূল চেতনা। সিয়ামের মধ্য দিয়ে মহান আল্লাহ তাআলা তার বান্দাদের কাছে চান যে তারা এই চেতনাটুকু অর্জন করুক, এই চেতনাটুকু তারা ধারণ করুক। এই জন্যই সিয়ামকে ফরজ করা হয়েছে। এবং সিয়ামের মধ্যে আমরা দেখি বর্জনের দিকটাকেই এখানে তুলে ধরা হয়েছে, কারণ মানুষ সবসময় খেতে চায়, কামনা বাসনা চারিতার্থ করতে চায়, সে অনেক কিছু করতে চায় যেটা শরীয়ত নিষেধ করেছে। কিন্তু শরীয়ত বলেছে নিষেধকৃত বস্তু তো বর্জন করতেই হবে, বরং সিয়াম অবস্থায় এমন কিছুও বর্জন করতে হবে যা মূলত হালাল, যা খেতে কোনো আপত্তি নাই, যা পান করতে কোনো অসুবিধা নাই, বা যেই বৈবাহিক সম্পর্ক স্থাপন করতে শরীয়তে কোনো নিষেধাজ্ঞা নাই, কিন্তু সিয়ামরত অবস্থায় সেটাও হারাম। এটা কেন? এটা হচ্ছে নিজেকে নিয়ন্ত্রণ করা এবং যাতে করে যে তাকওয়ার চেতনার কথা আমরা একটু আগে বলছি সেটাকে খুব সহজে ধারণ করা যায় এবং তাকওয়া পরিপালন করতে অভ্যস্ত হওয়া যায়। সিয়ামের মূল প্রজ্ঞা হচ্ছে সেটি। প্রিয় দর্শক, এই জন্যে এক মাস সিয়াম সাধনার পর আসুন আমরা নিজেদেরকে একটু অ্যাসেস করি, আমরা বোঝার চেষ্টা করি যে সিয়াম ফরজ করার যে হিকমত বা উদ্দেশ্য আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন সেটা কতটুকু আমরা অর্জন করেছি। আমি দোয়া করি আল্লাহ আপনাকে, আমাকে, আমাদের সবাইকে এই উদ্দেশ্য অর্জন করার তৌফিক দান করুন, আমিন। এরপর আরেকটি প্রশ্ন আমরা নিচ্ছি, সেটি হচ্ছে রোজা রেখে স্বামী যদি সাংসারিক কোনো কারণে স্ত্রীর উপর রেগে যান তাহলে কি তার রোজার সিয়াম, রোজার সওয়াব কমে যাবে? প্রশ্নটি নিশ্চয়ই কোনো বোনের পক্ষ থেকে হয়েছে, কারণ তিনি স্বামীর সওয়াব কমে যাবে কিনা এ প্রশ্নটি তিনি তুলেছেন। অনেক সময় আমরা দেখি স্বামীরা রেগে যান, হয়তো স্ত্রীর কোনো হয় ত্রুটির কারণে অথবা ত্রুটি ছাড়াও রেগে যেতে পারেন, ব্যক্তি তো এক এক রকম। কিন্তু আবার কোনো ভাইও ইচ্ছে করলে সেম প্রশ্নটা করতে পারেন যে স্ত্রী যদি তার স্বামীর উপর রেগে যান রোজা রেখে কোনো কারণে বা কারণ ছাড়া যাই হোক না কেন, তাহলে কি সেই স্ত্রীর সওয়াবও কমে যাবে? যাই হোক, আমরা এই দুটো প্রশ্নকে সামনে রেখে উত্তরটা দেব ইনশাআল্লাহ।
প্রথম কথা হচ্ছে যে স্বামী যদি আসলে অন্যায়ভাবে রেগে যান অথবা স্ত্রী অন্যায়ভাবে রেগে যান, তাহলে অবশ্যই সেটা তাদের রোজার সওয়াবকে কমিয়ে দেবে। কারণ আমরা দেখেছি যে রোজা সম্পর্কিত একটা চমৎকার হাদিস বুখারী মুসলিমের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইউযাফ, প্রত্যেক বনি আদমের প্রত্যেক আমল এটা কয়েক গুণে বাড়ে। আল হাসানাতু বিআশরি আমসালিহা, এক নেকি দশ গুণ পর্যন্ত বাড়ে, ইলা সাবমিয়াতি দাইফ, সেটা সাতশো গুণ পর্যন্ত। তাহলে এই যে একটা ক্যালকুলেশন বিভিন্নভাবে বাড়তে থাকে, সেটা কেন? সেটা হচ্ছে যে প্রত্যেকের পারফরমেন্স একরকম হয় না, একইভাবে সম্পাদন করেন না বলেই তাদের এই একই কাজের সওয়াব কিন্তু একরকম হয় না। তাহলে খুব সুন্দরভাবে যদি পারফর্ম করেন, কারোর সাথে রাগারাগি না করে, সুন্দর ব্যবহার করে, সুন্দর আচরণ করে, তাহলে সওয়াবটা যতটা পাবেন সেই সওয়াবটা কমে যেতে থাকবে যদি এগুলোর সাথে বিভিন্ন পাপ যুক্ত হয়, নিয়তের খারাপি যুক্ত হয় ইত্যাদি। তো এই বিষয়টা আমাদেরকে খুবই খেয়াল রাখতে হবে প্রিয় দর্শক। দর্শক, আমরা এই বিষয়ে আবারও আরও কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সময় হয়ে গেল আমাদের বিরতির, যাচ্ছি একটা বিরতিতে, ফিরে আসছি খুবই তাড়াতাড়ি ইনশাআল্লাহ। দর্শক, বিরতির পর আরও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সাহরী ও রমাদান বিষয়ক আমাদের প্রশ্নোত্তর অনুষ্ঠানে। আমরা বিরতির আগে আলোচনা করছিলাম স্বামী বা স্ত্রী কেউ যদি রেগে যান তাহলে তাদের সিয়ামের সওয়াব কমে যাবে কিনা। আমরা বলেছি যে রাগ থেকে নিজেদেরকে আসলে মুক্ত করতে হবে। রোজার যে সংযম, যে আত্মনিয়ন্ত্রণ, এটা কিন্তু সে শিক্ষাই দেয়। তাহলে রোজার মূল যে শিক্ষা, সেই শিক্ষাটা যতটুকু ব্যাহত হবে সেই পরিমাণে সওয়াব কমে যাবে, এটা হচ্ছে মূল কথা। এবং সওয়াবের ক্যালকুলেশন থেকে, যেটা একটু আগে আমি বিরতির আগে আপনাদেরকে বলেছিলাম, সেই ক্যালকুলেশন থেকে বোঝা যাচ্ছে যে সবার সওয়াব সমান হবে না। যেহেতু সবাই সমানভাবে সিয়ামের আদবকে রক্ষা করলেন না, সিয়ামের উদ্দেশ্যকে সমানভাবে অর্জন করলেন না, অতএব সবার সওয়াব সমান হবে না। এখানে রাগারাগির কারণে সওয়াব কমতে পারে, এবং সেই রাগারাগিটা যতটা অন্যায়ভাবে হবে তত বেশি সওয়াব কমবে, যত কম অন্যায় হবে হয়তো ততটা আমরা বলবো তত কম সেখান থেকে বিয়োগ হবে ইত্যাদি। আর যদি তার সাথে গীবত, তার সাথে যদি আরও অন্যান্য পাপযুক্ত হয়, তার সাথে যদি আরও অন্যান্য আচার বিধি লঙ্ঘনজনিত খারাপ কাজ জড়ে যায়, তাহলে সিয়ামের সওয়াব আরও কমে যাবে। অতএব সাবধান। আসুন আমরা সকলেই সিয়ামের মূল লক্ষ্যকে সামনে রেখে আদব রক্ষা করে আমাদের সিয়ামের সওয়াব যথাসম্ভব বাড়ানোর চেষ্টা করি।
এরপরে আরেকটি প্রশ্ন আমাদের কাছে এসেছে, সম্ভবত এই প্রশ্নটি করেছেন কোনো তরুণ। তিনি তিনি বলতে চাচ্ছেন যে শয়তানকে রোজার মাসে শৃঙ্খলিত করার কথা আমরা শুনেছি, কিন্তু রমাদানে তো খারাপ কাজ বন্ধ হতে দেখি না, ব্যাখ্যা করবেন কি? আপনি যে কথা শুনেছেন, যিনি প্রশ্ন করেছেন, এবং প্রিয় দর্শক আপনাদেরকেও বলছি, এটা শুদ্ধ। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি হাদিস এসেছে, এই হাদিসটি বুখারী মুসলিম উভয় গ্রন্থে বর্ণিত হয়েছে যে ওয়াসুফিদাত শায়াতিন, ওয়াসুফিদাত আশ-শায়াতিন, শয়তানগুলোকে শৃঙ্খলিত করে রাখা হয়, বন্দী করে রাখা হয়। কোথাও কোথাও এসেছে মারাদাত শায়াতিন, বড় বড় শয়তানগুলোকে। যাই হোক, বড় শয়তানগুলোকে অথবা সকল শয়তানগুলোকে শৃঙ্খলিত করে রাখা হয়, এটা হচ্ছে হাদিসের বক্তব্য। এবং এই হাদিসে আরও দুটো গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে বলা হয়েছে। ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। যখন রমাদান মাস আসে বা প্রবেশ করে তখন জান্নাতের সকল দরজা খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, এবং তারপরে বলা হয়েছে শয়তানগুলোকে শৃঙ্খলিত করা হয়। এখন আমাদের এই ভাইয়ের প্রশ্ন হচ্ছে, তাহলে খারাপ কাজ বন্ধ হয় না কেন? এটা খুব সহজভাবে একটু চিন্তা করলে এর উত্তরটা আমরা আসলে সকলেই নিজেরাই বের করে নিতে পারি। এটা খুব স্কলারলি বিষয় নয় যে উত্তরটা আমাদেরকে খুব দলিল আদিল্লার ভিত্তিতে দিতে হবে। সেটি হচ্ছে প্রথম কারণ, শয়তান তো মানুষের মধ্যেও আছে, আবার জিনের মধ্যেও আছে, যেটা সূরা আন-নাসের মধ্যে আমরা পাই, মিনাল জিন্নাতি ওয়ান নাস। তা আল্লাহ তাআলা যে শয়তানগুলোকে শৃঙ্খলিত করেন সেগুলো মানুষ শয়তান নয়, অন্য শয়তানগুলো। অতএব মানুষ শয়তানগুলো তো সে যেহেতু শৃঙ্খলিত হয় না, তাদের কাজ চলতে থাকে। এটা হচ্ছে একটা উত্তর। দ্বিতীয় আরেকটা উত্তর হলো, আমরা জানি যে যেমন একটা লোহা যদি গরম করা হয়, এই লোহাটা আগুন থেকে সরানোর পর অনেকক্ষণ পর্যন্ত গরম থাকে। আমরা যখন ভাত তরকারি দিয়ে আমাদের মধ্যাহ্নভোজ কিংবা রাতের খাবার খাই, তখন দেখব যে আগুন থেকে যখন এই তরকারি অথবা ভাতটা উঠিয়ে রাখা হয়, অনেকক্ষণ গরম থাকে। ঠিক তেমনি এই শয়তানরা যখন মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে বিচ্যুতির পথে নিয়ে আবার তারা স্টপ হয়ে যায়, তত মানে সেটা তো একটা মাসের জন্য মাত্র, রমাদানের জন্য, মানে কয়েক বছরের জন্য, কয়েকশো বছরের জন্য তো নয়। ফলে তারা ইতোমধ্যে যত ষড়যন্ত্র করেছে, যত মানুষকে মিসগাইড করেছে, তাহলে তারা সে মিসগাইডেন্সের উপর থাকে, যদিও আসল শয়তান, আসল পরামর্শদাতা স্টপ হয়ে যায়। অতএব শয়তানকে শৃঙ্খলিত করার পরেও পৃথিবীতে কেন খারাপ কাজ একদম বন্ধ হয় না, এই হচ্ছে তার উত্তর। কিন্তু প্রিয় দর্শক, তারপরে আমরা বলবো শয়তানকে শৃঙ্খলিত করা এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিরাট মার্সি।
আজকে সারা বিশ্বব্যাপী আমরা যখন দেখছি মুসলমানদের মধ্যে অনেক দুর্দশা, তাদের নামকা ওয়াস্তে মুসলিম থাকার একটা প্রবণতা তাদের মধ্যে ব্যাপকভাবে পরিলক্ষিত। কিন্তু আলহামদুলিল্লাহ রমাদান মাস আসলেই আমরা দেখি যে ইবাদতের একটা সাজ সাজ রব পড়ে যায়। সবচেয়ে দুষ্ট যে ছেলেটি পাড়ার, সেও কিন্তু মাথায় টুপি পরে তারাবিতে যায়, সেও কিন্তু সিয়াম পালন করে। এভাবে মানে সবার মধ্যেই ভালো মন্দ সবার মধ্যে আল্লাহমুখী হওয়ার একটা প্রবণতা, কোরআনমুখী হওয়ার একটা প্রবণতা, নামাজমুখী হওয়া, মসজিদমুখী হওয়ার যে প্রবণতাটা আমরা পাই, এটা কিন্তু বিশাল একটা মার্সি, অনুগ্রহ আল্লাহ তাআলার পক্ষ থেকে। এবং এটা একটা দলিল, এটা একটা আলামত যে শয়তানদেরকে আসলে শৃঙ্খলিত করে রাখা হয়। ফলে আমার মনে হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলেছেন এবং যেটা আমাদের কাছে অত্যন্ত অথেন্টিক একটা বক্তব্য হিসেবে গৃহীত, সেই ব্যাপারে কারো কোনো সন্দেহ থাকা উচিত নয়। এবং আমার মনে হয় এই আলোচনার পরে এটা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেছে যে অবশ্যই শৃঙ্খলিত রাখা হয় এবং যদিও কিছু কিছু খারাপ কাজ আমরা লক্ষ্য করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খারাপ কাজ থেকে রক্ষা করুন এবং আমরা যেন রমাদান মাসের এই সুন্দর ফায়দা থেকে উপকার অর্জন করতে পারি সে তৌফিক আমাদেরকে দান করুন। প্রিয় দর্শক, এরপরে আমরা আরও প্রশ্ন নিচ্ছি। একজন ভাই তিনি প্রশ্ন করছেন, আব্দুল হামিদ কুমিল্লা থেকে। তিনি বলছেন যে আমি কয়েক বছর যাবৎ ডায়াবেটিস রোগে ভুগছি, তবে আমাকে ইনসুলিন নিতে হয় না। বিগত রমাদানে আমি সবগুলো রোজা রাখতে পারিনি, আমার সুগার খুব কমে যাওয়ার কারণে। প্রশ্ন হলো, আমার এই অবস্থায় কি রোজা রাখতেই হবে? রোজা অবস্থায় রক্ত দিয়ে সুগারের মাত্রা পরীক্ষা আমি করতে পারি কি? এখানে আমাদের এই দর্শক ভাই তিনি প্রশ্ন করেছেন যে তিনি ডায়াবেটিস রোগে ভুগছেন এবং তিনি প্রথম দিকে ভালো ছিলেন, তবে বিগত বছর তিনি সবগুলো রোজা রাখতে পারেননি। এখন তিনি কি করবেন? সেগুলো কি কাজা করবেন নাকি কি মানে এখন তার অবস্থা মনে আরেকটু ওয়ার্স হয়েছে। তিনি জানতে চাচ্ছেন এই অবস্থায় কি তিনি রোজা রাখবেনই, রাখতেই হবে যত কষ্টই হোক, ইভেন তার ডায়াবেটিসের সুগার লেভেল যদি আরও কমে যায়। আমরা বলবো যে প্রিয় দর্শক, এখানে সূরা আল বাকারার একশো চুরাশি এবং পঁচাশি নম্বর আয়াতে রিপিটেডলি বলা হয়েছে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তোমাদের মধ্য থেকে যদি কেউ অসুস্থ থাকে অথবা সফরে থাকে তাহলে সে রোজা ভেঙে আরেকদিন রাখবে। পরের আয়াতেও একই কথা, ওমান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার বলা হয়েছে, একই অর্থ। তাহলে ডায়াবেটিসের মাত্রাটা যদি কারো কমে যায়, কারণ অনেকের তো হাই ডায়াবেটিস আবার অনেকের লো, রোজা রাখার কারণে যদি এর কোনো একটা হয়, কারণ আমরা জানি দুটোই ভয়ঙ্কর, এটা একটা রোগ যেটার কারণে মানুষকে বহু সাফার করতে হয়। আর যেহেতু কোরআনে সরাসরি বলে দেওয়া হয়েছে অসুস্থ হলেই তিনি রোজা ভাঙতে পারবেন, তাহলে এই ভাই তিনি যে রোজাগুলো ভেঙেছিলেন পরবর্তীতে তিনি যখন সুস্থতা বোধ করেন তিনি সেগুলোর কাজা করবেন। আর এই বছরের রমাদানের ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য। তিনি যদি ফিল করেন যে তার ডায়াবেটিস রোগের কারণে তিনি যদি রোজা রাখতে যান তাহলে হয়তো এর লেভেলটা খুব ফ্লাকচুয়েট করবে, হয় খুব কমে যাবে নয় খুব বেড়ে যাবে। তো সেটা তিনি ডাক্তারের সাথে পরামর্শ করে তিনি তার যদি ইনসুলিন নেওয়া লাগে নেবেন, অথবা কোনো ওষুধ খাওয়া লাগে খাবেন, যদি সম্ভব হয় রাখবেন, আর সম্ভব না হলে ভাঙবেন। এটা খুবই ইজি একটা বিষয়, এটা খুব জটিল কোনো বিষয় নয়। তবে যেগুলো ভাঙবেন সেগুলো পরে আবার তিনি কাজা করবেন। এখানে আরেকটা বিষয়, সেটি হচ্ছে যেহেতু তিনি অসুস্থতার কথা বলেছেন, আমরা বলবো যে অসুস্থতা তিন রকম। এক, খুবই সাধারণ অসুস্থতা, যেমন একটু সর্দি সর্দি ভাব, অথবা কোনো একটা আঙ্গুলের মধ্যে হয়তো একটু ব্যথা করছে। তো এই যে ব্যথা করার বিষয়টা, এটা খুবই স্বাভাবিক, এই কারণে তিনি রোজা ভাঙবেন না। এত অল্প অসুখ কোনো রোগসাত তাকে দেবে না। আরেকটা হচ্ছে যে তার খুব কষ্ট হচ্ছে, তার খুব কষ্ট হচ্ছে, তাহলে এই কষ্ট অবস্থায় রোজা ভাঙাটাই তার জন্য উত্তম। শরিয়ত সেই সেই রোকসাত আমাদেরকে দিচ্ছে। আরেকটা হচ্ছে তার রোজা রাখার কোনো সামর্থ্যই নাই। রোজা রাখার সামর্থ্য যদি না থাকে তাহলে তিনি রোজা রাখবেন না এবং ফিদিয়া দিবেন, যদি সেটা সার্বক্ষণিক হয়। শেষে আরেকটি ছোট্ট প্রশ্ন উত্তর দিয়ে আমি শেষ করব। তিনি বলছেন তিনি সুগার পরীক্ষার জন্য যে ব্লাডটা দেন এতে কি তার রোজা ভাঙবে? না, তার রোজা ভাঙবে না, এই ব্লাড দেওয়ার কারণে রোজা ভাঙবে না। প্রিয় দর্শক, আমাদের সময় একদম শেষের দিকে চলে এসছে, আমরা শেষ করতে যাচ্ছি। আপনাদের প্রতি আহ্বান থাকলো যে আমাদের অনুষ্ঠান প্রতিদিন এই সময় আপনারা দেখবেন এবং এই এই উত্তরগুলো থেকে আমাদের রমাদানের এই সময়টুকুতে যে আহকামগুলো, রুলিংগুলো রয়েছে সেগুলোর জন্য আমরা কোরআন সুন্নাহ ভিত্তিক পালন করতে পারি সেই চেষ্টা আমরা করব। আল্লাহর কাছে তৌফিক কামনা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।